দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন বিএনপির অফিসে ভাঙচুর করছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু পুলিশকেও গণধোলাই করছে, পুলিশের সাথে লাঠি চার্জে জড়িয়ে পড়েছে। দর্শক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে।
শেখ হাসিনা যা করে গেছে এটা কেন তাকে জীবনে পারবো না এগুলো করতে, জিন্দগি তো পারবো না।
ডিজিটাল পৃথিবী, ডিজিটাল বাংলাদেশ, ওই জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলামের কথা এই বঙ্গবন্ধু জননেত্রী সেরা শেখ হাসিনাই কইছে।
আওয়ামী লীগ কি? আমরা তিন প্রকারের আওয়ামী লীগ, বাপও করে গেছে, আমরাও করতেছি, আমরা ভুটাইনেও করতেছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে এবার কিন্তু কঠিন রূপ দেখিয়ে যাচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির একটি অফিস তারা ভাঙচুর করছে, সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল পুলিশ, কিন্তু তারা না মেনে পুলিশকেও কিন্তু গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক, চলুন বিস্তারিত ভিডিওটি দেখে আসি। বিস্তারিত ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেখে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর পর ক্ষমতাচ্যুত দলটি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের একনায়ক শাসনের প্রস্তুতি নিচ্ছে বলে অভিযোগ উঠছে। এসব ঘটনায় সাধারণের মনে প্রশ্ন উঠেছে, কি হচ্ছে পর্দার আড়ালে? সম্প্রতি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের ঘটনা বেড়েছে। তাদের মধ্যে কিছু সদস্য গোপনে সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তব্য দিয়ে যাচ্ছেন। মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা শুরুর দিকে কম থাকলেও এখন তা ধীরে ধীরে বাড়ছে।
এই সক্রিয়তা ও মিছিলের কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে পুলিশ, সিভিল প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলের সহায়তার বিষয়টি নিয়ে গুঞ্জন চলছে। বিশ্লেষকরা মনে করছেন, প্রশাসনের মধ্যে যদি কোনো ধরনের সমর্থন না থাকত, তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগ পুনরায় মাঠে নামার সাহসী পেত না। গত এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল হয়েছে। সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করেছে। এসব মিছিলে ফটো সেশনও করা হচ্ছে। অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় ছদ্মনামের আইডিতে সেগুলো পোস্ট করছেন। মিছিলের ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে পলাতক হাইব্রিড নেতাদের কাছে। যদিও মিছিলের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও বেড়ে গেছে। গত আট ফেব্রুয়ারি থেকে শুরু করে এক মার্চ পর্যন্ত বাইশ দিনে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযানে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সাড়ে বারো হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়। এরপর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার অভিযান একটু থেমেছিল।
ডিজিটাল পৃথিবী, ডিজিটাল বাংলাদেশ, ওই জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলামের কথা এই বঙ্গবন্ধু জননেত্রী সেরা শেখ হাসিনাই কইছে।
আওয়ামী লীগ কি?
আমরা তিন প্রকারের আওয়ামী লীগ, বাপও করে গেছে, আমরাও করতেছি, আমরা ভুতাইনেও করতেছি, নাতি ভুতিরাও করবো,
নাতিও করবো, ফেরত রয়েছে এটাও করবো আওয়ামী লীগ। এটা করতে আইছে, তার টান আছে। আমরা কাজের গাঁও নারী
কে জামাত আর উমাত জামাত কেলা রাজাহারের দল।
জামাত কতগুলো সিট পাবে?
এটা জামাত আর বিএনপি।
জামাত একবার পাইছেন সতেরোটা, দ্বিতীয়বার পাইছে মাত্র দুইটা।
সতেরোটা কি পাইছে? সতেরোটা কি পাইছে?
সতেরোটা পাইছেন একবার জামাতে, মাত্র দুইটা।
একবারে ঠিক আছে, আওয়ামী লীগ আর আয়ত্ত না দেশ, আমরা বিএনপি করি, ঠিক আছে, আমরা ওইটা বিএনপি আর নাহলে জামাত ইসলাম পাস করাই, এই দুইটাতে একটা, ঠিক আছে।
এই ভাই বলতেছে কি,
এন আওয়ামী লীগ না, এই যে ডাই একটা কথা কয় না যে ফটো পাই যে কামার দাও দাঁড়াইছে আমার, আর হয়তো এই লোক, ঠিক আছে, এন আওয়ামী লীগ না, সব বিএনপি।
এই আসন থেকে কি বিএনপি পাস করবে?
হ্যাঁ, বিএনপি পাস করবো, বিএনপি আর জামাত ইসলাম।
স্বাধীনতার পর থেকে তো এই আসন থেকে
অত্যন্ত তো গেছে, আওয়ামী লীগের দিনটা চালাইছে, চালাইছে যে এটা কিবা চালাইছে তো জানাল আছে, এটা বেশ সুবিধা হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষমতা আসে, তারেক জিয়া কি মনে হয় দেশের উন্নতি করবে?
একমাত্র জামাত ইসলাম হ্যাঁ, উন্নতি করুক আর না করুক, এটা হলো বাদের সাবজেক্ট। হলো আমার কথা হলো কি জামাত ইসলাম, এটা হলো বাংলাদেশ।
জামাত আর বিএনপি তখন আলাদা দল, তারা তো আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেলে জামাত ইসলাম দেও, জামাত ইসলাম দেও, হ্যাঁ, জামাত ইসলাম, আমরা মুসলমান, ইসলামে বাংলাদেশ
জামাতকে সাপোর্ট করতেছে। সাপোর্ট করতেছেন।
আমরা তো বেলই নাই, জামাতের বেল আছে, জামাতের বেল আছে, আমরা নৌকা
ভোট দেই না আমরা জীবনে।
আচ্ছা, আপনি আপনি কি?
সবাই নৌকা, সবাই নৌকা।
আপনি কি নৌকাই? নৌকা। আপনি কি নৌকা? নব্বই পার্সেন্ট।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এরকম সকল নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।